আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, একটি গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ হচ্ছে, সম্প্রতি মার্কিন নয়া প্রেসিডেন্ট মিস্টার ডোনাল্ড ট্রাম্প তিনি ঘোষণা করেছেন, মার্কিনীরা, আমেরিকানরা এখন থেকে দুটি জেন্ডারে পরিচিত হবেন। এটা তার এক্সিকিউটিভ অর্ডার। একটা হচ্ছে নারী এবং পুরুষ, পুরুষ এবং নারী, দুটি জেন্ডারে। 2022 সালে আমেরিকাতে একটি আইন করা হয়েছিল, তৃতীয় লিঙ্গ ট্রান্সজেন্ডার, যারা ট্রান্সজেন্ডার নামে যে শব্দটা ব্যবহার হয় আপনারা জানেন যে বিকৃত চরিত্রের যারা আছে তারা অসভ্য, বিকৃত চরিত্রে যারা আছে তারা ট্রান্সজেন্ডার একটা সিস্টেম তৈরি করেছে। পুরুষকে নারীর মতো করে তৈরি করে, নারীকে পুরুষের মতন করে তাদের তৃতীয় লিঙ্গ হিসেবে ধরে নেওয়া হয়। এটাকে মার্কিন কোর্টে বলা হয়েছিল যে তারা কাগজপত্রে পাসপোর্টে এক্স লিখবে। তো এটা সারা পৃথিবীতে বিভিন্ন জায়গায় এগুলো ছড়িয়ে গেছে, এমনকি মুসলিম দেশ বাংলাদেশেও এটার প্রভাব রয়েছে। আপনারা জানেন কিছুদিন আগে সেটা নিয়ে কি হয়েছে, ব্রাক ইউনিভার্সিটিতে একজন শিক্ষককে চাকরিচ্যুত করা হয়েছিল এই বিষয়ে কথা বলার জন্য। এবং বাংলাদেশের যে অবৈধ প্রধানমন্ত্রী ছিল লেডি লেন্দুপ দর্জি, দিল্লির এজেন্ট শেখ হাসিনা, এই অসভ্য নারী, এই চরিত্রহীন, এই বিকৃত চরিত্রের নারী জেন্ডার উঠিয়ে দিতে চেয়েছিল। জেন্ডারকে একদম ধ্বংস করতে চেয়েছিল। জেন্ডার যে কি জিনিস, নারী এবং পুরুষ, সে নিজে তৃতীয় লিঙ্গ হিসেবে ঘোষণা দিয়েছে। কাগজপত্রে বা পাসপোর্টে বিভিন্ন জায়গায় তৃতীয় লিঙ্গের একটা অপশন তৈরি করেছিল। আপনারা জানেন যাদেরকে আমরা বলে থাকি হিজড়া। তো হিজড়া তো আসলে কোরআন হাদিসে কোনো জায়গায় হিজড়ার কথা লেখা নেই। নর এবং নারী, নারী এবং পুরুষকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন এবং পৃথিবীর সকল জীবজন্তু দুটি জেন্ডারে তৈরি করেছেন, আল্লাহ সৃষ্টি করেছেন। তো হরমোনাল ডিজিজের কারণে যে হিজড়া যাদেরকে আমরা বলে থাকি সমাজে, তারা ওরকম হয়ে থাকে। এটা চিকিৎসা, মেডিকেল চিকিৎসার ব্যবস্থা আছে। এবং বাংলাদেশে শেখ হাসিনা নারী জেন্ডারদেরকে স্যার, যেটাকে পুরুষদেরকে বলা হয়, সম্বোধন করা হয়, এই নারীদেরকেও স্যার ডাকার প্রবণতা তৈরি করেছিল সরকারি অফিসগুলোতে। অথচ ইংল্যান্ডের যে রানী, ব্রিটেনের রানী এলিজাবেথকেও সেখানে she, SHE, she ব্যবহার হতো নারী জেন্ডার বোঝাতে। তো বাংলাদেশে ইউএনও, এডিসি, ডিসি, বিভিন্ন নারী যারা কর্মকর্তা, অফিসার, তাদেরকে স্যার বলার পর্যন্ত কালচার তৈরি হয়ে গিয়েছিল। আওয়ামী লীগের লোকের সাথেও আমি কথা বলে দেখেছিলাম, এক লোক, ভদ্রলোক হাজী সাহেব, সে বলল এটা আন্তর্জাতিক নাকি কালচার, স্যার বলা মানুষকে, নারী হোক পুরুষ হোক। তো যাই হোক, ডোনাল্ড ট্রাম্প এই বিষয়টা সাথে সাথে তিনি শপথ গ্রহণ করে অফিসিয়ালি দায়িত্ব নিয়েই এটা ঘোষণা দিয়েছেন। আমি সিএনএন থেকে একটি এই সংবাদ থেকে শিরোনাম পড়ে শোনাচ্ছি। Lawyers and advocacy groups advise members of the LGBTQ+ community to take precautions under Trump's executive order. আমি এখান থেকে কয়েকটা সেন্টেন্স নিউজ পড়ে শোনাচ্ছি আপনাদেরকে। Lawyers and advocacy organizations are encouraging members of the LGBTQ+ community to act quickly to protect the rights that are still in place after President Donald Trump signed an executive order declaring the United States government will officially recognize only two sexes, male and female, that are not changeable. তো শুনেছেন, কেবল নিউজ নেটওয়ার্ক, যেটাকে সংক্ষেপে সিএনএন বলা হয়, আমেরিকান একটি গণমাধ্যম, যেটা রিপাবলিকান পার্টিকে বেশি সমর্থন করে এই মিডিয়াটা, তারা কি নিউজ করেছে। ব্যক্তিগতভাবে আমি ছোট মানুষ, আমার মাধ্যম থেকে আমি এই বিষয়টা নিয়ে লেখালেখি এবং বলে আসছিলাম অনেকদিন যাবৎ যে বাংলাদেশের মানুষের অনেকের রুচি কত নষ্ট হয়েছে যে female, masculine gender, female gender, দুটি জেন্ডার আলাদা। তো ম্যাসকালিন জেন্ডার হচ্ছে পুরুষ, ফিমেল, মেল ফিমেল। তো আমরা এখানে গ্রামারে পড়েছি ম্যাসকালিন জেন্ডার কাহাকে বলে। তো আমাদের দেশে এই জেন্ডারগুলো উঠিয়ে দিয়েছিল। কয়েক বছর যাবত আমরা দেখেছি যে এই যে একটা হলো হিজড়াদেরকে তৃতীয় লিঙ্গ ঘোষণা দিয়েছে, গণ্ডমূর্খ, চরম গণ্ডমূর্খ অসভ্য শেখ হাসিনা তাদেরকে তৃতীয় লিঙ্গ ঘোষণা দিয়ে একটা ঝামেলা তৈরি করেছিল।
এটা এক ধরনের আল্লাহর সাথে বিদ্রোহিতার সমতুল্য। আবার অফিস আদালতগুলোতে নারীদেরকে স্যার বলার ঘটনা অত্যন্ত বিশ্রী ঘটনা। তো হিজড়া সম্পর্কে, তৃতীয় লিঙ্গ সম্পর্কে নয়াদিগন্তে একজন লেখক তিনি কলাম লিখে এগুলো তুলে ধরেছিলেন। তিনি বেশ একাডেমিশিয়ান, বেশ জানেন শোনেন একজন পণ্ডিত, তিনি লিখেছিলেন অনেক বছর, কয়েক বছর আগে। আমি তাছাড়া অ্যাভেলেবল আমি লেখকদেরকে বিষয় নিয়ে লেখা লিখতে দেখিনি। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়ে কথা বলেছেন ডোনাল্ড ট্রাম্প, নির্দেশ দিয়েছেন, তাকে ধন্যবাদ এই কাজের জন্য অন্ততপক্ষে। আসসালামু আলাইকুম।